চেক রিপাবলিক ইউরোপের একটি উন্নত দেশ, যেখানে পড়াশোনা, কাজ কিংবা ভ্রমণের জন্য যেতে চান অনেকেই। কিন্তু প্রশ্ন হল, বাংলাদেশ থেকে কীভাবে ভিসা পাওয়া যায়? আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নেব চেক রিপাবলিক ভিসা প্রসেস। প্রথমেই জেনে নেই ভিসার ধরনগুলো। Schengen tourist visa, student visa, work permit visa, residence permit. ইউরোপে কাজ করতে চান? আজকের ভিডিওতে থাকছে চেক রিপাবলিকের কাজের ভিসা, ওয়ার্ক পারমিট আর স্কিল্ড ওয়ার্কার ভিসা প্রসেস। কীভাবে বাংলাদেশ থেকে আবেদন করবেন, কত সময় লাগে আর কি কি ডকুমেন্ট লাগবে, সব কিছু জানাবো বিস্তারিত। চেক রিপাবলিক মূলত দুই ধরনের কাজের ভিসা দিয়ে থাকে। সাধারণ ওয়ার্ক পারমিট, যারা স্থানীয় কোম্পানিতে চাকরির অফার পায়, আর স্কিল্ড ওয়ার্কার ভিসা, যাকে এমপ্লয়ি কার্ড বা ব্লু কার্ড বলা হয়। এটি মূলত দক্ষ পেশাজীবীদের জন্য। ওয়ার্ক পারমিট পেতে হলে প্রথমে কোনো কোম্পানি থেকে জব কনফার্মেশন থাকতে হবে। কোম্পানি আপনাকে অফার লেটার দিবে আর সেই অফার দিয়েই আপনি ভিসার আবেদন করতে পারবেন। এই ভিসা সাধারণত এক থেকে দুই বছরের জন্য দেওয়া হয়, পরে নবায়ন করা যায়। স্কিল্ড ওয়ার্কার ভিসা মূলত দক্ষ জনবলদের জন্য, যেমন I T sector, engineering, doctor, nursing কিংবা বিশেষ টেকনিক্যাল কাজ। এই ভিসায় দীর্ঘমেয়াদী কাজের অনুমতি মেলে, এমনকি স্থায়ী বসবাসেরও সুযোগ তৈরি হয়। ভিসার জন্য যেসব ডকুমেন্ট দরকার: বৈধ পাসপোর্ট, জব কন্ট্রাক্ট বা অফার লেটার, কোম্পানির তথ্যপত্র, শিক্ষাগত ও দক্ষতার সার্টিফিকেট, ব্যাংক স্টেটমেন্ট ও হেলথ ইন্স্যুরেন্স, পুলিশ ক্লিয়ারেন্স। বাংলাদেশে চেক রিপাবলিকের সরাসরি কোনো অ্যাম্বাসি নেই, তাই আবেদন করতে হয় ঢাকার ভিএফএস গ্লোবাল অফিসের মাধ্যমে। আগে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন, কাগজপত্র জমা দিন। ভিসা প্রসেসিং টাইম সাধারণত ত্রিশ থেকে নব্বই দিন সময় নেয়। মনে রাখবেন, ভিসা প্রসেস সবসময় অফিসিয়াল ওয়েবসাইট থেকে জেনে নিন, এজেন্টের ফাঁদে পড়বেন না। চেক রিপাবলিক কাজের সুযোগ অনেক, তবে সঠিক প্রক্রিয়ায় আবেদন করলেই আপনি নিরাপদে ভবিষ্যৎ গড়তে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।